নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন, আমরা কাঁঠাল গাছে কেমন পরিচর্যা করলে গাছে অধিক পরিমাণে ফল পাবো, ফল ঝরে যাবে না, এমনকি ফলের আকার আয়তন বৃদ্ধি হবে, এই বিষয়টির ওপর। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের কাঁঠাল বিভিন্ন কারণে ঝরে যেতে পারে, ছত্রাকজনিত বা ব্ল্যাক ফ্যাঙ্গাসজনিত কারণে ঝরতে পারে, গাছের গোড়ায় খাদ্য খাবারের অভাবের কারণে ঝরে যেতে পারে। ফল আসার সময় যদি আমরা গাছে অত্যধিক জল দেই তাহলেও গাছের ফল ঝরে যেতে পারে। আর গাছের যদি আগডালে কোনো ফুল আসে, গাছ তার বডি ব্যালেন্সকে রক্ষা করার স্বার্থে অগ্রভাগের ফল ফেলে দেওয়ার চেষ্টা করে, এ কারণেও ফল ঝরে যেতে পারে। পোকা লাগার কারণে ফল ঝরতে পারে এবং বিভিন্ন কারণেই ফল ঝরতে পারে। তাই কীভাবে ফল ঝরা রোধ করব এবং গাছের ফলন বৃদ্ধি করব, এই বিষয়টি আজকের আমাদের প্রতিপাদ্য বিষয়। গাছে প্রচণ্ড পরিমাণে ফল এলে আমরা ধরে নেব না যে সবকটা ফলই গাছে ধরবে, কারণ কাঁঠাল ফলের মধ্যে প্রায় একশোটা ফুলে বা একশোটা ফলের মধ্যেই শতকরা দু থেকে তিন পার্সেন্ট থাকে স্ত্রী ফুল। তাই পুরুষ ফুল মাত্রই ঝরবে, এটা স্বাভাবিক। আমরা ওটাকে যদি ভুল করে কাঁঠাল মনে করি তাহলে ভুল হবে। একটা ছোটো গাছে দেখতে পাচ্ছি কি সুন্দর কাঁঠাল চলে এসছে। এই যে গ্রাফটিং দেখতে পাচ্ছি, এই গ্রাফটিং গাছ এক বছরের গাছে খুব সুন্দর ফুল ফল চলে আসছে। আমার পূর্ববর্তী প্রতিবেদনে এক বছরের কাঁঠাল গাছে সাতটা কাঁঠাল, যার সর্বোচ্চ ওজন প্রায় পঞ্চাশ কেজি, ভিডিওটি দেখতে পারেন। তাই আমরা যদি কলমের গাছ না লাগাই, আমরা যদি আমাদের বাড়িতে হয়ে যাওয়া বীজের গাছ লাগাই, তাতে কীভাবে পরিচর্যা করলে ফল পাবো সেটা আমাদের আজকে জেনে নিতে হবে। প্রথমত এই ফলগুলো দেখতে পাচ্ছি, এই ফলগুলো এটা কিন্তু পুরুষ ফল, ছোট লম্বাটে, গায়ে সাদা সাদা রোঁয়া, মসৃণ সাদা সাদা ফুল আছে। এই ফলটা হচ্ছে পুরুষ ফল। আর স্ত্রী ফলের ক্ষেত্রে একটু ভিন্ন ভাব আছে, যেটা বীজগুলো একটু বড়। এছাড়াও ছত্রাকজনিত কারণেও ঝরে যেতে পারে। এটা পুরুষ ফুল এমনি ঝরছে, তাই এই কালো হওয়াটা একরকম ব্ল্যাক ফাঙ্গাস হতে পারে, আবার পুরুষ ফুলও ঝরে যাওয়ার সময় কালো অংশ হয়ে পড়ে যায়। তাই ফুল ঝরে যাওয়াটাকে আমরা খুবই স্বাভাবিক মনে করি। যে গাছে প্রথম বছর ফুল আসছে সে গাছের ফুল বেশি মাত্রায় ঝরে যাবে। কাঁঠাল একটা দুটো হতে পারে, নাও হতে পারে।
যতই পরিচর্যা হোক না কেন। কিন্তু গাছের দ্বিতীয়বারে যখন ফল আসবে, অর্থাৎ বীজের গাছ হলে পাঁচ থেকে সাত বছরের পর যখন দ্বিতীয়বারে ফুল ফল আসা শুরু হবে, সেই সময় যদি আমরা পরিচর্যা করি, গাছের দশ বিশটা পঞ্চাশটা পর্যন্ত কাঁঠাল আমরা পেতে পারি। অর্থাৎ গাছের গ্রোথ ডেভেলপমেন্ট, তার পরিচর্যা, এমনকি প্রাকৃতিক আবহাওয়ার উপরও গাছের ফল অনেকটা নির্ভর করে। অনেক সময় ছত্রাকজনিত কারণ, অন্য ফলের গায়ে বা স্ত্রী ফলের গায়ে যদি ছত্রাকের অংশ লেগে থাকে, সেক্ষেত্রেও ফল ঝরে যেতে পারে। স্ত্রী ফল পোকার বিঁধের কারণে ঝরে যেতে পারে। এরকম বিশেষ কতগুলো কারণে ফল ঝরে যাওয়া ছাড়া আমরা কিন্তু অধিকাংশ ফলকে রক্ষা করতে পারি ন্যূনতম কয়েকটা পরিচর্যার মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সমস্ত মানুষকে জানিয়ে দিন এভাবে পরিচর্যা করলে আপনার ফল বৃদ্ধি হতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই গাছটাতে দেখতে পাচ্ছি ক্লোরোসিস রোগ এসছে, অর্থাৎ পাতাতে হলুদ বর্ণ ধারণ করেছে। এখানে বিভিন্ন রকম অনুখাদ্যের অভাবের জন্য এটা ঘটেছে। অনুখাদ্যের অভাব ছাড়াও গাছে বিভিন্ন রকম রোগ ব্যাধির কারণে হলুদ হয়ে যেতে পারে। তাই গাছের হলুদ আসা ভাবটা কিন্তু গাছের ফল আসতে বাধা দেয়। প্রথমত গাছে আমরা ইটের টুকরো ব্যাটস বা ইটের ধুলো অংশ আমরা দিতে পারি। যেখানে ইটের একটা উঁচু ঢিপি করা হয় সেখানে অনেক গুঁড়ো থাকে, সেই লাল ব্যাটসকে আমরা গুঁড়ো করে এখানে দিতে পারি বা ইটের গুঁড়ো করে আমরা দিতে পারি। সেখানে এই যে জিঙ্ক, জিঙ্কের যে কোনো ঔষধ অনুখাদ্যের, বোরনের যে কোনো একটা উপাদান আমরা দিতে পারি। হাতের পাশে যেটাই পাবো সেটাই দেওয়া যাবে বোরনের। এখানে যেমন আছে বোরোম্যাক্স, আমরা এরকম যেটা পাবো হাতের কাছে অনুখাদ্যের জিঙ্ক বোরনের যে কোনো দুটোই মিশিয়ে দেবো। আর সঙ্গে মেলিবডিনাম যদি পারি সেই মেলিবডিনামও দিতে পারি, অনুখাদ্যের একটা অন্যতম, যা ফুলকে ফলে রূপান্তরিত হতে সাহায্য করে। এটা দেওয়ার পর আমরা ইটের টুকরো দেবো। ইটের টুকরোটা দেওয়া হয় কারণ কাঁঠাল গাছের শেকড়কে যতটা আমরা এই ইটের উপরে ভাসাতে পারবো বা এর থেকে যদি দুটো একটা শেকড় ইটের উপরে ব্যালেন্স করা শুরু করে, তাহলে সেই গাছের ফলের সম্ভাবনা অনেকটা বেশি হয়। তাই কাঁঠাল গাছের গোড়ায় সাধারণ মাটি না দিয়ে আমরা এক মিটার রাউন্ডে ইটের টুকরো বা ব্যাটসের ঢিপি করতে পারি। আর অনুখাদ্য যা দিলাম ওটা অনেক দিন ধরেই ওখানে কার্যকরী ভূমিকা নেবে, যেহেতু এটা স্থায়ী এবং বৃক্ষ জাতীয় গাছ। আমরা গাছের তিন মাস পূর্বে যদি পরিচর্যা করি তাহলে গাছে ফলের সম্ভাবনা অনেকটাই বেশি হয়। ফুল আসার পর পরিচর্যা করলে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি হয়। তাই যে গাছে যখন ফুল আসে আমরা জেনে নিয়ে তার ঠিক তিন মাস পূর্বে যদি পরিচর্যা করি তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। হাড় গুঁড়ো, শিংকুচি, জল যেমন পরিমাণে দেওয়া উচিত দিয়ে দিলে তিন মাসের মধ্যে ফুলের ফলের সম্ভাবনা বেশি। এরপর গাছের অন্যতম সিস্টেম হচ্ছে কর্তন পদ্ধতি বা কাটা পদ্ধতি। গাছের গুড়ির দিকে বাঁক বাঁক বা ঢাল দেখে ডালের খাঁজের নিচের অংশে আমরা কিন্তু এইভাবে দু থেকে তিন সেন্টিমিটার কোপ মারতে পারি, যে কোপগুলো কাঠের গভীরে যাবে না, ছালকে ছেদন করবে, কাঠের খুব বেশি গভীরে যাবে না। দ্বিতীয়ত দু থেকে তিন সেন্টিমিটারের বেশি লম্বা হবে না। এইভাবে যদি আমরা ছেদন করে দিই, এই জায়গাগুলো থেকে ফুল ফল বেরোনোর সম্ভাবনা অনেকটা বেশি। আর এখান থেকে যে সমস্ত ফুল ফলগুলো বেরোবে সেগুলো কিন্তু ফল হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তাই গাছকে আমরা এরকম কাণ্ডের ঢাল দেখে দেখে যদি ছেদন করি এবং এই ছেদনে আমরা সাপ পাউডার, বেবি স্টোন বা ছত্রাকনাশক যে কোনো একটা ঔষধ দিয়ে দিই, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফল আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এইভাবে গাছের গোড়াতে আমরা যদি পরিচর্যা করি অনেকটাই সুবিধা হবে। সাপ পাউডার যদি থাকে ভালো, নাহলে কপারের যে কোনো একটা আমরা যদি তুঁতেও জল করে দিই হবে, অথবা ব্লু কপার, সাধারণ কপারও আমরা এটাতে দিতে পারি। অল্প তরল আকারে নিয়ে সেটাকে যদি আমরা ওই কাটা অংশগুলোতে দিই, তাহলে বাইরে থেকে কোনো এই কাটা অংশের ছত্রাক বা কোনো জীবাণু আক্রমণ করে গাছকে ক্ষতি করতে পারবে না। এছাড়াও পরিচর্যার মধ্যে যেটা অন্যতম, ফুল চলে এলে প্রথমত আমাদের মিরাকুলান স্প্রে করতে হবে। মিরাকুলান হচ্ছে গাছের উন্নতির দিকে যেমন সাহায্য করে, পরাগায়নে সাহায্য করে, ফুলকে ফলে রূপান্তরিত হতে সাহায্য করে। এটাতে অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রারেলিন এই তিনটে উদ্ভিদ হরমোনকে সংমিশ্রণ করে তৈরি করা হয়েছে। তাই এটাকে আমরা গাছের ভিটামিন হিসেবেও অনেক সময় ব্যবহার করে থাকি। সে ভিটামিন হোক, হরমোন হোক, আমরা এটাকে ব্যবহার করলে এর গুরুত্ব অনেকটাই বেশি। পরিমাণ হবে এক লিটার জলে এক থেকে দুই এম এল পর্যন্ত, যেহেতু শক্ত কাণ্ডের গাছ আমরা এক থেকে দুই এম এল পর্যন্ত ব্যবহার করতে পারি। নরম কাণ্ডের ক্ষেত্রে যেটা এক থেকে দেড় এম এল পর্যন্ত ব্যবহার করা যায়। এবং এটা ব্যবহার করার পনেরো দিন পর আর একবার এবং তারও পনেরো দিন পর বা ফল রূপান্তরিত হওয়ার পর একবার স্প্রে করতে পারি। এরপর আমরা গাছে যাতে পচন বা ফুল পচে যাওয়া, ঝরে যাওয়া রোগ না হয় সেজন্য ছত্রাকনাশকও গাছে স্প্রে করতে পারি। তবে কোনো ঔষধ একটার থেকে অপরেরটার দূরত্ব যেন দশ থেকে পনেরো দিন হয়। পোকামাকড়ের কারণে, বিশেষ করে সাদামাছির কারণে অনেক সময় ফুল ঝরে যেতে পারে, সেক্ষেত্রেও আমরা এরও একটা ব্যবধান রেখে দিতে পারি। অর্থাৎ পাঁচ সাত দিনের ব্যবধানেও যদি আমরা তিনটে ঔষধ ব্যবহার করতে চাই, কীটনাশক, হরমোন বা মিরাকুলান এবং যদি আমরা বোরন বা জিঙ্কের কোনো একটা ব্যবহার করতে চাই তরল আকারে, সেও আমরা ওইভাবে দশ পনেরো দিন অন্তর অন্তর দেওয়ার চেষ্টা করব। বা সাপ পাউডারের মতো কোনো যদি ছত্রাকনাশক ব্যবহার করি, সেটাও আমরা প্রত্যেকে থেকে প্রত্যেকে দূরত্ব সাত থেকে দশ দিন, সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত ব্যবধানেও আমরা দিতে পারি। এইভাবে যদি আমরা গাছের পরিচর্যাগুলো করি, তাহলে পাঁচ থেকে সাত বছরের বীজের গাছে আমরা পূর্ণাঙ্গ ফল পাওয়ার আশা রাখি। প্রথম বছর অল্প ফল হওয়ার পরে দ্বিতীয় বছরেই এর ফলের পরিমাণটা অবশ্য বাড়বে। তাই যেই গাছে ফুল আসা শুরু হয়েছে সেই গাছে যেমন পরিচর্যা করব, যে গাছে পরবর্তী বছর বেশি হতে পারে সেরকম অনুমান করেও আমরা গাছে বেশি করে পরিচর্যাটা বজায় রাখব। প্রত্যেকের বাড়িতে অনেকেরই এই কাঁঠাল গাছ আছে, তাই যে কোনো মাটিতেই যদি আমরা কাঁঠাল ফলাতে চাই, ন্যূনতম এরকম পরিচর্যা করলে তার থেকে আমরা সুরাহা পাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন যে কোনো চারা গাছের পরিচর্যার জন্য আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছি কাঁঠাল গাছের শেকড় ভাসছে, যে গাছের শেকড় মাটির উপরে যত ভাসবে সে গাছের ফলের সম্ভাবনা ততই বেশি। এই বিষয়টাকে আমাদের অবশ্য মাথায় রাখা উচিত। গাছকে কোনো ঢাল অংশে, ঢাল জায়গায় লাগানো অথবা কোনো ঢিপি তৈরি করে তাতে লাগানো, ইট ব্যাটসের মতো একটা রাবিশ মাটিতে যদি আমরা লাগাতে পারি তাহলে ভালো হয়। অনুখাদ্য আমরা বছরে একবার করে দিলেও গাছের অনেকটা উপকার হবে। ফুল ফল এসে গেলে আমরা গাছে কোনো রকমের ভারী জল বা বেশি করে খাবার দেবো না। তিন মাস পূর্বে আমাদের যদি পরিচর্যা করতে হতো, সেটা অবশ্য নভেম্বরের দিকে আমাদের পরিচর্যা করতে হতো, যাতে বেশি করে পটাশ থাকবে, অর্থাৎ দুশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত পাঁচ সাত বছরের গাছে আমরা পটাশ জাতীয় খাদ্য দিতে পারি। কলমের গাছ হলে এক থেকে যেহেতু দু বছরে ফল আসে, তাই সে গাছেও আমরা দু তিন মাস আগে পটাশ দিতে পারি। তবে গাছের বয়স অনুযায়ী সেইভাবে দেওয়া উচিত। যেহেতু সাত বছরের গাছ আমরা তিনশো গ্রাম দিতে চাইছি, তাহলে এক থেকে দু বছরের গাছ ওইভাবে অর্ধেক পরিমাণে দিতে হবে, অর্থাৎ দেড়শো গ্রাম থেকে বড় জোর দুশো গ্রাম, তবে অনেকটা দূরত্ব দিয়ে এক থেকে দেড় মিটারে রাউন্ড করে সেখানে দেওয়া প্রয়োজন। জৈব পটাশ জাতীয় খাদ্য হলে ভালো হয়। রাসায়নিক মিউরেট অফ পটাশ দিলে আমরা একটু দূরত্বেই দেবো এবং এর মাঝ বরাবর অর্থাৎ পটাশের পরেই আমরা গাছের কাছাকাছি সর্ষের পচা খোল দিতে পারি, দিলেও গাছে অনেকটা উপকৃত হয়। এইভাবে আমরা যদি গাছের পরিচর্যা করি, অল্প বয়সে গাছ থেকে বেশি ফল পেতে পারবো। সকলের সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে ভিডিওটি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন NURSERY AND KRISHI VIGYAN-এর প্রতিবেদন পেতে আপনারা আমাদের এই চ্যানেলে ছোট পরিবারের সঙ্গে জুড়ে থাকুন। সকলের ভালোবাসা এবং কর্মপ্রচেষ্টায় আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো, এই আশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।